গুড আফটারনুন সবাইকে। তো এখন বাজে প্রায় 2:30টার কাছাকাছি। তো আমরা যাচ্ছি নৈহাটি বড় মায়ের কাছে। তো এখন আছি ইনভার্টার স্টেশনে, টিকিট কাটতে এসেছি। দেখো টিকিটটা কেটে নিই, ট্রেন অ্যানাউন্সমেন্ট করেছে, ট্রেন আসছে। চলো আস্তে আস্তে যাওয়া যাক স্টেশনের দিকে। তো ট্রেন চলে এসছে আমাদের, দেখতে পাচ্ছ। তো চলো যাওয়া যাক। দেখতে পাচ্ছ ট্রেনের ভিউয়ার্সটা, এই ট্রেনে উঠে পড়েছি। ট্রেনের বাইরের ভিউয়ার্সটা দেখতে পাচ্ছ কেমন, কতটা সুন্দর লাগছে। চলো। তো দেখতে পাচ্ছ ব্যান্ডেল স্টেশনে পৌঁছে গেছি। তো নৈহাটি লোকাল ধরতে হবে আমাদের 7 নম্বর প্ল্যাটফর্ম দিয়ে। তো যাওয়া যাক। তো ট্রেন আসছে না দেখে একটু পেয়ারা মাখা দেখতে পেয়েছিলাম, পেয়ারা মাখা খাচ্ছিলাম এই দ্বিতলাটার থেকে। ঠিক আছে, দেখতে পাচ্ছ এখানে কুড় রয়েছে, এখানে পেয়ারা রয়েছে। এই দেখো মাখাটা রেডি হয়ে গেছে, দেখো কিরম লাগছে বলো। তো দেখতে পাচ্ছ নৈহাটি লোকালে উঠে পড়েছি, ঠিক আছে। দেখো ব্রিজটা ক্রস করছি, গঙ্গা ক্রস করছি। তো দেখতে পাচ্ছ গঙ্গার ভিউয়ার্সটা কত সুন্দর লাগছে। দেখো আশপাশটা ওদিকটা পুরো কুয়াশা, বিকেলবেলার টাইমে কুয়াশা রয়েছে, ঠিক আছে। তো এসে চলে এসেছি নৈহাটি স্টেশনে। তো যাচ্ছি এবার বড়মার মন্দির দিকে। অটো স্ট্যান্ড, টোটো স্ট্যান্ডে এসেছি। তো টোটো স্ট্যান্ড দিয়ে টোটো ধরেছি, চলো যাওয়া যাক। এখান থেকে 20 টাকা করে নেবে, 10 টাকা করে ভাড়া। তো বড়মার মন্দিরের সামনে এসে গেছি। এই মোড়টা দিয়ে তোমরা বড়মার মন্দিরের সামনে যেতে পারবে, ঠিক আছে। দেখো এই মোড়টা দিয়ে যাবে একটুখানি স্টেশন থেকে একটুখানি তোমরা অটো করে যেতে পারো, টোটো করে যেতে পারো, হেঁটেও যেতে পারো। এই যে এখান থেকে আমরা ডালা নিলাম। আচ্ছা চলো ডালা নিয়ে এবার যাওয়া যাক মন্দিরের দিকে। মন্দির 4টের সময় খুলবে, এখনও লাইন রয়েছে। হ্যাঁ, এই বড়মার মন্দির দেখতে পাচ্ছ, এই মন্দিরটা দেখতে পাচ্ছ, মন্দিরের প্রথম গেট এটা, ঠিক আছে। আশপাশে অনেক দোকানপাট রয়েছে, সব কিছু পাবে এখানে, মাটির নানা রকম জিনিস, ফটো ফ্রেম আর অনেক কিছু পাবে। ঠিক আছে, চলো যাওয়া যাক আগে। দেখো লাইনে রয়েছে আমরা এখন, লাইনটা দেখো ভালো ভিড় হয়েছে, বিকেলবেলার টাইমটাতে ভালো ভিড় হয়েছে আজকে। দেখতে পাচ্ছ কিরম ভিড় হয়েছে।
এই দোকানটাতে মোটামুটি সব কিছুই পেয়ে যাবে, পুজো যা যা লাগবে টোটাল জিনিসটা। দশকর্মা রয়েছে এখানে একটা, টোটাল সব কিছু হয়ে একটা পাশে রয়েছে, ঠিক আছে। চলো, মন্দির গেট খুলে গেছে, আস্তে আস্তে লাইন এগাচ্ছে, তো আমরাও লাইনের সঙ্গে এগাচ্ছি। এই দেখতে পাচ্ছ মন্দিরের ভেতরে ঢুকেছি। এই দেখো এখানে কিন্তু একটা হেভি সুন্দর জিনিস করা আছে, ভিড় যাতে না হয় তাই জন্য জিগজ্যাগ টাইপের একটা ব্যাপার করা রয়েছে এখানে। দেখলে আর আসলে তোমরা বুঝতে পারবে। হ্যাঁ চলো যাওয়া যাক মন্দিরের ভেতরে। দেখতে পাচ্ছ এই যে জিগজ্যাগগুলো দেখতে পাচ্ছ, রডগুলো 7টা টোটাল আছে, তোমার 7বার রাউন্ড দিতে হবে। এই যে মেন মন্দিরের ভেতরে ঢুকে গেছি, এই যে মাকে দেখতে পাচ্ছ, পুজো হচ্ছে, ভিড়টা দেখো, ঠিক আছে। দেখো দেখতে পাচ্ছ আমাদের পুজো দেওয়া হয়ে গেছে, তো আমরা এবার বাইরে যাচ্ছি। তো আজকে ব্লগটা তোমাদের কেমন লাগলো সবাই লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো।